WTO এর সদর দপ্তর কোন শহরে? Paris, Tokyo, Geneva, New York. সঠিক উত্তর অপশন সি, জেনেভা। বিশ্ব বাণিজ্য সংস্থার কার্যক্রম শুরু হয় কত সালে? 1 জানুয়ারি 1992 সালে, 1 জানুয়ারি 1994 সালে, 1 জানুয়ারি 1995 সালে, 1 জানুয়ারি 1996 সালে। সঠিক উত্তর অপশন সি, 1 জানুয়ারি 1995 সালে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সদর দফতর কোথায়? New York, Boston, Washington DC, Chicago. সঠিক উত্তর option C, Washington DC. World ব্যাংকের প্রকৃত নাম কি? ADB, IDB, IFC, IBRD. সঠিক উত্তর অপশন ডি, IBRD। আন্তর্জাতিক ডাক সংস্থার সংক্ষিপ্ত রূপ কি? WPU, IPU, UPU, IPU. সঠিক উত্তর অপশন সি, UPU। আন্তর্জাতিক আদালতের অবস্থান কোথায়? Geneva, the Hague, Bonn, Vienna. সঠিক উত্তর option B, the Hague. Millennium Development Goals এর মোট লক্ষ্য ছিল 5টি, 6টি, 8টি, 10টি। সঠিক উত্তর অপশন সি, 8টি। আর্থ সামিট কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Copenhagen, Beijing, Rio de Janeiro, Johannesburg. সঠিক উত্তর অপশন সি, রিও ডি জেনিরো। ধরিত্রী সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? Geneva, Mexico City, New York, Rio de Janeiro. সঠিক উত্তর option D, Rio de Janeiro.
আন্তর্জাতিক আদালতের বিচারকগণ কত বছরের জন্য নিয়োগপ্রাপ্ত হন? 9 বছর, 7 বছর, 6 বছর, 2 বছর। সঠিক উত্তর অপশন এ 9 বছর। এসকাপের সদর দপ্তর কোথায় অবস্থিত? Bangkok, Singapore, Delhi, Colombo. সঠিক উত্তর অপশন এ ব্যাংকক। বিশ্বব্যাংক সফট লোন উইন্ডো হল MIGA, IBRD, IDA, IFC. সঠিক উত্তর অপশন সি আইডিএ। আন্তর্জাতিক অর্থ তহবিল কবে থেকে এর কার্যক্রম শুরু করে? 1945 সালে, 1946 সালে, 1947 সালে, 1948 সালে। সঠিক উত্তর অপশন বি 1946 সালে। ইউএনএইচসিআর এর সদর দপ্তর কোথায়? New York, Rome, Geneva, London. সঠিক উত্তর অপশন সি জেনেভা। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Washington DC, New York, Geneva, Rome. সঠিক উত্তর অপশন এ ওয়াশিংটন ডিসি। জাতিসংঘ দিবস পালিত হয় কবে? 24 October, 24 August, 23 December, 24 November. সঠিক উত্তর অপশন এ 24 অক্টোবর। জাতিসংঘের কোন মহাসচিব বিমান দুর্ঘটনায় নিহত হয়েছিলেন? Trygve Lie, Kurt Waldheim, Dag Hammarskjold, U Thant. সঠিক উত্তর অপশন সি দ্যাগ হ্যামারশোল্ড। আন্তর্জাতিক আণবিক সংস্থার সদর দফতর কোথায়? Geneva, Bonn, Vienna, Rome. সঠিক উত্তর অপশন সি ভিয়েনা।
WIPO এর সদর দফতর কোথায় অবস্থিত? Brussels, Geneva, London, Paris. সঠিক উত্তর অপশন বি জেনেভা। UNCTAD এর সদর দফতর কোথায়? Hague, Geneva, New York, Canberra. সঠিক উত্তর অপশন বি জেনেভা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করুন, আর এমনই আর সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।